ময়লা ছেড়া কাপড় পরলেই ছোট লোক হয় না। সহজ সরল হলে কাউকে অশিক্ষিত ভেব না। ময়লা ছেড়া কাপড় পরলেই ছোট লোক হয় না। সহজ সরল হলে কাউকে অশিক্ষিত ভেব না। কার ভিতর কি আছে জানেন ভগবান, কার ভিতর কি আছে জানেন ভগবান। ময়লা ছেঁড়া কাপড় পরলেই ছোট লোক হয় না। সহজ সরল হলে কাউকে অশিক্ষিত ভেব না। কার ভিতর কি আছে জানেন ভগবান, জানেন ভগবান। কারে কি রূপে রাখেন দয়াল ভালোই জানেন, কারে কি রূপে রাখেন দয়াল ভালোই জানেন। কাউকে না চিনি কিছু বলো না, কাউকে না চিনি কিছু বলো না। কার ভেতর কি আছে জানেন ভগবান। অনেক লোকের মাঝে তাকে অনেক রকম প্রতিভা, অনেক লোকের মাঝে তাকে নানা রকম প্রতিভা। তুমি দেখে বুঝবে না সেটাই দয়ালের খেলা, তুমি দেখে বুঝিবে না সেটাই দয়ালের খেলা। কার ভিতর কি আছে জানেন ভগবান। কত রতি সারথি আছে এই না দুনিয়ায়, কত রতি সারথি আছে এই না দুনিয়ায়। দেখে মনে হবে তারা কিছুই জানে না, দেখে মনে হবে তারা কিছুই জানে না, কার ভিতর কি আছে জানেন ভগবান। ময়লা ছেড়া কাপড় পরলে ছোট লোক হয় না, সহজ সরল হলে কাউকে অশিক্ষিত ভেব না। কার ভিতর কি আছে জানেন ভগবান, কার ভিতর কি আছে জানেন ভগবান।